মাত্র ৬৫,০০০ টাকায় আকর্ষণীয় ডিজাইনের বেডরুম সেট দিচ্ছে করিম ফার্নিচার। এত চমৎকার একটা বেডরুম সেট, মানে একটা বেডরুম সেট প্যাকেজের মধ্যে সব কিছু থাকতেছে। এত কিছু দিয়ে এই বেডরুম সেটের প্রাইস দিচ্ছে মাত্র ৬৫,০০০ টাকা, তার মধ্যে আবার ডেলিভারি চার্জ ফ্রি। জিভিআর্স, আজকে আমরা চলে আসলাম করিম ফার্নিচারে, দেখতেই পাচ্ছেন। আর করিম ফার্নিচার এই আকর্ষণীয় বেডরুম সেট সহ থাকতেছে আজকে আরো একটি আকর্ষণীয় বেডরুম প্যাকেজ। তো আমাদের সাথে কিন্তু আছে করিম আঙ্কেল। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, তার কাছ থেকে জানার চেষ্টা করবো তাদের বেডরুম সেটের কোয়ালিটি, গুণগত মান এবং প্রাইসটা। আচ্ছা, তো আজকে এই যে আপনাদের এত সুন্দর একটা বেডরুম সেট, এটা যেটা বললেন যে ৬৫,০০০ টাকা দিবেন প্লাস ডেলিভারি চার্জ ফ্রি দিবেন, এটা কি আসলে সত্যি?
অবশ্যই সত্যি।
এই বেডরুম সেটের সাথে কি কি আছে একটু শুরুতে বলে দিবেন।
এই বেডরুম সেটের সাথে একটা খাট আছে, খাটে দুটো সাইড বক্স আছে, একটা দুই পাল্লার একটা শোকেস, আর তিন পাল্লার একটা আলমারি আছে,
একটা খাট, একটা সাইড বক্স, আচ্ছা দুই পাল্লার একটি সুকেস আছে, তিন পাল্লার একটি আলমারি,
তারপরে চার ড্রয়ারের এবং এক পাল্লার একটা ওয়ার্ড্রোব আছে,
চার ড্রয়ার এবং এক পাল্লার একটি ওয়ার্ড্রোব।
তারপরে একটা লং ড্রেসিংটেবিল আছে।
ওয়াও, চমৎকার একটি লং ড্রেসিংটেবিল। এই সম্পূর্ণ প্যাকেজটা যদি আপনারা দেখতেছেন, এইটার প্রাইসটাই হচ্ছে কত?
মাত্র ৬৫,০০০ টাকা, মাত্র ৬৫।
মাত্র ৬৫,০০০ টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ
সারা বাংলাদেশের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফুল।
সম্পূর্ণ ফ্রি থাকবে। বুঝছেন বুঝছেন বুঝছেন।
বুঝে শুনেই কথাটা বলছি।
আচ্ছা, ৬৫,০০০ টাকা এত সুন্দর আকর্ষণীয় বেডরুম সেট, তার মধ্যে আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে, একেবারেই ধামাকা অফার দেখেন। আচ্ছা, আর এইটা ছাড়া এই পাশে যেটা দেখতেছি
এটা ১,২০,০০০ টাকা, ২০,০০০,
এটা হচ্ছে ১,২০,০০০ টাকা, ডেলিভারি
ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি, ম্যাট্রেসও ফ্রি।
সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। আচ্ছা, এটার সাথে ম্যাট্রেক্সটাও সম্পূর্ণ ফ্রি থাকবে, তাই তো? এটা খাটটা হচ্ছে ৬ ফিট বাই ৭ ফিট নাকি?
জি জি জি, ৬ ফিট ৭ ফিট।
৬ ফিট বাই ৭ ফিট ফুল বক্সের একটি খাট, দেখেন খুবই চমৎকার। এটার সাথে কি কি আছে দেখেন, একটা সাইড বক্স, একটা খাট, ওকে,
একটা সাইড বক্স, একটা খাট, তারপরে চার পাল্লার একটা আলমারি, এই একটা
চার পাল্লার একটি আলমারি, চমৎকার একটি ভ্যানিটি,
ভ্যানিটি এবং একটা এক্সক্লুসিভ কালেকশন, তারপরে চার ড্রয়ার এবং এক পাল্লার একটি ওয়ার্ড্রোব
ওকে, একটি ওয়ার্ড্রোব, দেখেন খুবই চমৎকার। এবং ভ্যানিটিটা দেখেন এক্সক্লুসিভ বলার কারণ হচ্ছে এটাতে কিন্তু আপনার লাইটিং দেওয়া আছে, যেটা বর্তমান সময়ে মেয়েদের আসলে ক্রাশ। দেখেন এই, আচ্ছা আচ্ছা, দেখেন হাতের স্পর্শে এখানে কিন্তু লাইটটা জ্বলবে নেববে, যদি এখনো ইলেকট্রিক লাইন দেওয়া নাই এটাতে, দিলেই কিন্তু লাইটটা জ্বলে উঠবে।
এবং সেন্সর, হাতের স্পর্শ পেলে আর লাইটগুলো জ্বলে। এবং একটা বসার একটা টেবিল আছে, বসে সুন্দরভাবে সাজগাজ করা যাবে।
দেখেন, ওকে, আচ্ছা, এখানে বসবেন এবং এইখানে বৈশা কিন্তু নিরিবিলি গ্লাসের মধ্যে থেকে আপনি হচ্ছে মেকআপগুলো বের করবেন এবং এখানে বসে এটার মধ্যে দেখা মেকআপ করবেন।
এবং আর একটা বিষয় হচ্ছে যে এখানে যে টান দিলে এইটা পড়ে যাওয়ার সম্ভাবনা নেই, লক করা আছে
আচ্ছা, একবারে দেখেন এখানে চ্যানেল দেওয়া আছে, ওকে, দেখেন খুবই চমৎকার লাগতেছে।
চ্যানেলে।
মানে এই বেডরুম সেটটা আসলেই অনেক অনেক সুন্দর এবং আধুনিক একটা বেডরুম সেট। মানে আধুনিক সময়ের আধুনিক যে সোফাগুলা ফার্নিচারের মধ্যে দেওয়া হয় সব কিছু দেওয়া হয়েছে। যেমন একটু হাতলগুলার বিষয়টা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন হাতলগুলা কতটা ইউনিক হাতল, দেখেন খুবই চমৎকার। তো এইটা যদি নিতে চাই 1,20,000 টাকা
মাত্র 1,20,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, এর সাথে একটা ম্যাট্রেসও ফ্রি দেওয়া হবে।
সারা বাংলাদেশ। আচ্ছা ওকে, আর আপনাদের এখানে যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে?
আসতে হবে ঢাকা আজমপুর, আজমপুর থেকে উত্তরখান মাজার, মাজারে এসে একটা ফোন দিলে আমাদের লোকজন তাকে রিসিভ করবে।
ওকে ওকে, ঠিক আছে, দেখেন খুবই চমৎকার। তো এই বেডরুম প্যাকেজটা হচ্ছে যারা দেখতেছেন এইটাও নিতে পারেন, চাইলে যদি চান কেউ এইটা নিতে সেইটাও নিতে পারেন। দেখেন তো তা আপনাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে ছবি পাঠাই দেবো।
হ্যাঁ, ছবি পাঠালে
ওকে, ঠিক আছে। তো আপনারা যারাই দেখতেছেন যেখান থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসবেন। আইসা কিন্তু আপনার পছন্দের বেডরুম সেটটি আপনি তাদের এখান থেকে শুধু যে এইটাই নিতে হবে বা এইটাই নিতে হবে এমনটা না, আপনি কিন্তু কাস্টমাইজেশন করে অর্ডার দিয়ে তৈরি করে নেওয়ার অপশন তো আছে।
অবশ্যই আছে, অবশ্যই আছে।
ওকে, ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।